এতগুলো দিরহাম আমার হাতে উঠায় দিয়েছো, তুমি কি তোমার বাড়িতে কোনো কিছু রেখে আসো নাই? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের এক ভাগ আমার পরিবারের জন্য রেখে এসেছি, আর এক ভাগ আমি ইসলামের জন্য কোরবান করে দিলাম। পিছনে পিছনে হযরত আবু বকর ছোট্ট একটা পোটলার মধ্যে করে বিশ্বনবীজির হাতে একটা পোটলা দিয়ে দিলেন। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি যে এই যুদ্ধের প্রস্তুতির জন্য তুমি যেখানে দিরহাম দান করলে, তোমার পরিবারের জন্য কি কোনো কিছু রেখে আসো নাই? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার ঘরে তেমন কোনো দিরহাম ছিল না, অল্প কটি দিরহাম ছিল। আমার ঘরে কিংবা বাহিরে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজে এতটুকুই পেয়েছি, আমার ঘরের মধ্যে আর কোনো কিছু বাকি নেই। তবে আমার পরিবারের জন্য আমি যে জিনিসটা রেখে এসেছি, আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসে আমার সব সম্পদ আল্লাহর জন্য, দ্বীনের জন্য দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আমার সব সম্পদ আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, বিশ্ব নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য আমি দিয়ে দিয়েছি। আমার ভাইরা, আপনারা জানেন আজকে প্রতিকূল অবস্থা, এই প্রোগ্রামটি হবে কি হবে না। আমি অনেক দূর থেকে, আমার গ্রামের বাসা কিন্তু পাটগ্রামে, সেখান থেকে ডিরেক্ট এসে কিন্তু আমি স্টেজে উঠেছি। আমি যে একটু রেস্ট করব এটাও আমার সুযোগ হয় নাই। আকাশ খারাপ, তাড়াতাড়ি প্রধান আলোচক এসে যাবেন, এজন্য আলোচনার এখনো মেইন জায়গায় যেতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি যে যারা আল্লাহর নাম স্মরণ হবে যাদের, ওরা যদি মোমেন হয়, ইমানদার হয়, ওরা অন্তর কি হবে? প্রকম্পিত হবে। কি হবে? প্রকম্পিত হবে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আল্লাহর নামটা শুধু শোনার কারণে। আল্লাহর এই জন্য ওই সমস্ত মোমেনরা, ইমানদাররা আল্লাহর জন্য নিজের জীবনকে বিলীন করে দিতেও কুণ্ঠাবোধ করেন, নিজের সম্পদকে দিতেও কুণ্ঠাবোধ করেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখছেন হোসেননগর কেন্দ্রীয় বাজার জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই মাহফিল। দ্বিতীয় বক্তা মানে কোনো আলোচনা নয়, দ্বিতীয় বক্তা মানেই হচ্ছে কালেকশন। কথা কি বোঝা যায়? অতএব যতটুকুন আলোচনা করেছি, যদি আপনারা এটা ধরে রাখতে পারেন, আমি মনে করি এটা অনুযায়ী যদি এতটুকুন আলোচনা শুনে যদি আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংসারিক জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবনে যদি পালন করতে পারেন, আল্লাহ পাক আপনাকে ইমানদার মোমেন বানিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা?
শুধু আমল করলেই হবে না, সম্পদও আল্লাহর রাস্তায় খরচ করতে, তাহলে আপনি হবেন ইমানদার, তাহলে আপনি হবেন মোমেন। যারা কৃপণ, কিয়ামতের দিন এদেরকে কারুনের সঙ্গে ওঠানো হবে। এই পৃথিবীর সবচাইতে বড় কৃপণ ছিল কারুন। নাম কি? নাম কি? তার একটা গোডাউন ছিল 36 কিলোমিটার একটা গোডাউন। এই গোডাউনটা কোনো ধান ছিল না, যব ছিল না, গম ছিল না, পাট ছিল না, ভুট্টা ছিল না, আলু ছিল না। এই 36 কিলোমিটার গোডাউনের মধ্যে হীরা, জহরত, মণি, মুক্তা দিয়ে ভরা ছিল। সুবহানাল্লাহ বলেন। 36 কিলোমিটার ইতিহাসে এসেছে, 36 কিলোমিটার তার এই গোডাউনটা দৈর্ঘ্য। এত কিছু থাকার পরেও কারণ ইমান নিয়ে কবরে যেতে, কথা বলেন না কেন, ইমান নিয়ে কবরে যেতে পারে নাই। সম্মানিত ভাইরা, আজকের এই হোসেননগর কেন্দ্রীয় জামে মসজিদ, এই যে এর উন্নয়ন কল্পে বলুন তো দেখি মসজিদ কার ঘর? আরো করে বলেন কার ঘর? আপনি যে এসি করে সুন্দর করে বাড়ি বানিয়েছেন, এটা তো আপনার ঘর, আপনার বাড়ি। আল্লাহ টাকা দিয়েছেন, এটা বানিয়েছেন চমৎকার করে। যেই জায়গায় আল্লাহর ইবাদত হয়, আপনার ঘরটার চাইতে সেই জায়গাটা আরো উত্তম হতে হবে, আরো সুন্দর হতে হবে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। সুতরাং এই পৃথিবীতে আমি মনে করি যতগুলি আল্লাহর ঘর আছে, মসজিদ, প্রত্যেকটাই আপনার থাকার ঘরের চাইতে উন্নত মানের হোক। কারা কারা চান দুই হাত তুলে দেখান। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। জোরে বলেন, একটা জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে আলো,
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে,
মসজিদ মাদ্রাসা যেখানে,
আমরা আছি সেখানে,
সুদ ঘুষ যে দলে,
আমরা নাই সেখানে,
জেনা ব্যভিচার যে দলে,
আমরা নাই সেখানে,
জুলুম নির্যাতন যে দলে,
আমরা নাই সেখানে,
আল্লাহর কোরআন যে দলে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর ঘর মসজিদ, যারা মসজিদ বানায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বান্দাগুলি মসজিদ বানানোর জন্য টাকা দান করলো, যেই বান্দা বান্দিগুলি মসজিদ নির্মাণ করার জন্য, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য অর্থ সম্পদ ব্যয় করলো, আমার রাসূল বলেন, যখনই এই আল্লাহর ঘরের জন্য কোনো কিছু দান করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটি বালাখানা তৈরি করে দেয়।
সুবহানাল্লাহ বিহামদি, বালাখানা তৈরি করেন। আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে, ক্ষণস্থায়ী জমিনে আপনার ঘরটা এত সুন্দর জায়গায় আপনি থাকতে চান, যেটা হলো চিরস্থায়ী, ওই জায়গায় একটা বালাখানাতে আপনি ঘুমান। আমরা চাই না? আরো জোর বলেন, চাই কি চাই না? ইসলামের জন্য, দ্বীনের জন্য শুধু স্লোগান দিলে চলবে না, দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর ঘরের জন্য নিজের সম্পদকে অকাতরে দান করতে হবে। তবেই আপনি ইমানদার, তবেই আপনি মুমিন। আল্লাহ পাক তখনই ঘোষণা করছেন, আল্লাহু ওয়ালিয়্যুল লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, ওই সকল বান্দাদের অভিভাবক আল্লাহ হয়ে যান যারা আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহর রাস্তায় জান দেন, আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য সংগ্রাম করেন। এই বান্দাদের অভিভাবক আল্লাহ পাক হয়ে যান। আর ওই সমস্ত বান্দাদেরকে অন্ধকার থেকে টেনে এনে আল্লাহ পাক আলোর পথ দান করেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।